গোলামি না করি তাহলে গরু, ছাগল, কুকুর, বিড়াল, হাইওয়ান জানোয়ারের চেয়ে আমরা ভালো না খারাপ? খারাপ। এই জন্য আল্লাহ পাক যতদিন বাঁচবো তার গোলামি করারই তৌফিক দান করুক। কত মানুষ বাইরে দাঁড়ায় আছেন আপনারা, একটু ভিতরে চলে আসলে প্যান্ডেলটা কত সুন্দর লাগতো, আমি কথা বলতে আরো স্বাচ্ছন্দ্য বোধ করতাম। আসেন এ ভাই, আপনারা বসেন, এ বাবারা বসো। এই যে ফ্ল্যাশগুলো জ্বালা রাখছে, মোবাইল বন্ধ করেন, ফ্ল্যাশ নিবেন, সবাই ভিতরে ঢুকেন। কই ভাই বসেন, আপনারা বসে যান, বসে যান। আমি আজকে আপনাদেরকে ওয়াজ তেমন বেশি শোনাইতে পারবো না, তবে যেটা শোনাবো এটা একটা দামি জিনিস। আমি এখান থেকে আসতেছিলাম আর ভাবতেছিলাম কি ওয়াজ করব, তো মাথায় হুট করে আসলো যে একটা ওয়াজ আপনাদেরকে করা যায়, যেহেতু আপনাদের আমাদের ভিতরে অনেক মানুষ আছেন যারা শয়তান জিন্নাতের আসরে জিন্দেগি শেষ হয়ে গেছে। আমাদের অনেক মায়েরা আছেন যারা জিন্নাতের মাধ্যমে নির্যাতিত। তা আমি আপনাদেরকে এমন একটা আয়াতে কারিমা শিখাবো যে আয়াতে কারিমা তেলাওয়াত করলে আল্লাহ পাক বান্দাকে ফেরেশতাদের মাধ্যমে হেফাজত করেন। সুবহানাল্লাহ। আগামীকাল বলেন, আজকে দরকার নাই, থাক, শীত বেশি, শীত বেশি পড়ছে না, থাক, জবান খুলেন না। আমিও জবান বন্ধ করে এই করে ওয়াজ করি, আর একটা গজলও হবে না। কিপটার জাত, আমার থেকে শুনতে গেলে তো আমারও দেওয়া লাগবে না, না কি বলেন? মুরব্বী নিয়ে বাসে পড়ছে, মুরব্বী এখান থেকে আমার তাওয়াজ্জু দিতেছে, বেটা তুম করে আমি তাওয়াজ্জু দিতে পারতেছি না, পোলাপান সব সামনে। মুরব্বী মানুষরা ঠিক আছে, যারা আছেন আপনারা, আপনারা মুরব্বীরা একটা মানা যায়, বুড়া মানুষ আওয়াজ টাওয়াজ কম, কিন্তু এই পোলাপানগুলো সব বসা, যুবকরা বসা, এগুলো যদি মেয়েদের মতো লজ্জা করে বসে থাকে তাহলে এগুলোর বিয়ে দেওয়া লাগবে। কারা কারা অবিবাহিত হাতটা তুলো দেখি, অবিবাহিত কারা? এই বলা বলা অবিবাহিত, দেখলে মনে হইতেছে এক বাচ্চার বাপ মিনিমাম। দেখি জোরে জোরে, হ্যাঁ হাত তুলো একদম উঁচা করে, কারা কারা অবিবাহিত? নারায় তাকবীর। শুধু অবিবাহিতরা নারায় তাকবীর। আচ্ছা আলহামদুলিল্লাহ, এই আওয়াজটা যেন থাকে। আরে শীতের ভিতরে আওয়াজ দিলে শরীর গরম থাকবে, ঠিক না? আচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর পরিচয় শিখিয়েছেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এটা অনেক দামি আয়াত। এই আয়াতের নাম, এই বাবুরা, এই না না, তোমাদের কি হাসা যাবে না, কথা বলা যাবে না, আমার দিকে তাকায় থাকবা।
একটি আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার বাকারায় আল্লাহ পাক নাজিল করেছেন। এই আয়াতের নাম হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল আপনারা কি আয়াতুল কুরসি মুখস্থ পারেন?
কুরসি।
কেউ আছেন? কারা কারা পারেন আয়াতুল কুরসি? কারা কারা পারেন? আলহামদুলিল্লাহ, অনেকেই পারেন না। নামাজ আয়াতুল কুরসি এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বহুত বড় ফজিলতপূর্ণ একটি আয়াত, যে আয়াতের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজিলত বর্ণনা করেন। এবং এই আয়াতটার দাম এত, অনেক মুফাসসিরিন ইকরাম বলেন আয়াতুল কুরসি হচ্ছে ইসমে আজম। ইসমে আজম আপনারা তো জানেন, এই ইসমে আজম হচ্ছে আয়াতুল কুরসির অন্যতম একটা নাম, যেটা পড়লে আল্লাহ পাক বান্দার সমস্ত মনের আশা, দোয়া এবং হেফাজত সব আল্লাহ পাক নিজে দায়িত্ব নিয়ে নেন। গুরুত্বপূর্ণ একটি আয়াত আয়াতুল কুরসি, কারণ এটা শুরুতেই আল্লাহ পাক তার উলুহিয়তের সবক দিয়েছেন। কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ বলেন, আল্লাহ যার সাথে কোনো শরীক নেই। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তিনি যার কোনো ইলাহ নাই, যিনি ছাড়া আর কোনো ইলাহ নাই, যার সাথে কোনো শরীক নাই, তিনি হলেন আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তার আরেকটা পরিচয় হলো তিনি চিরঞ্জীব, চিরশক্তিশালী। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। ইনি এই জমিনের তদারকি করেন। এলাকার মধ্যে চেয়ারম্যান আছেন, মেম্বার আছে, এমপি মন্ত্রী আছে, এরা ঘুমাইলে এলাকা চলে, এমপি ঘুমাইলেও এলাকা চলে, রাষ্ট্রপ্রধান ঘুমাইলেও দুনিয়া চলে, মেম্বার ঘুমাইলেও অঞ্চল চলে, ইউনিয়ন চলে, ওয়ার্ড চলে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কুদরতের মালিক, যে মালিক এক সেকেন্ডের জন্য তন্দ্রাচ্ছন্ন হলেও আসমান আর জমিন এক সেকেন্ডের জন্য টিকবে না। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওই আল্লাহ যিনি কোনোদিন ঘুম তো দূরের কথা তন্দ্রাচ্ছন্ন হন না। এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ পাক অনেক কিছু বর্ণনা করেছেন, সব বলার সময় নাই, তবে আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে কিছু কথা আপনাদেরকে আমি শোনাবো। এ মুসলমান ভাইরা আমার, আমাদের যুবকরা রাত্রিবেলা ঘুমের আগে, সকালবেলা ঘুম থেকে জেগে, ঘুমানোর আগেও মোবাইল দেখে, ঘুম থেকে জেগেও মোবাইল চালায়।
আমাদের যুবকদের আমাদের অবস্থা এরকম হয়ে গেছে, কাজে অকাজে সময়ে অসময়ে মোবাইল ধরে ধরে আমাদের ফেসবুক আর ইউটিউবে ঢোকাটাই হলো আমাদের মাকসাদ হয়ে গেছে। একজন আরেকজনের দোষ সমস্ত কিছু তালাশ করে মোবাইলের ভিতরে, সমস্ত কিছু লেখালেখি করে মোবাইলের ভিতরে। রাত্রিবেলা ঘুমের শুরুতে, ঘুমের আগে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, কেউ যদি রাত্রিবেলা ঘুমের আগে এই আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আমার আল্লাহ পাক ওই বান্দাকে সারাটা রাত আল্লাহ পাকের জিম্মায় নিয়ে নিবে। এত বড় ফজিলতপূর্ণ আয়াত। ঘরের ভিতরে চোর ঢুকলো, ডাকাত ঢুকলো, যায় কিছু ঢুকুক না কেন, আপনাকে ক্ষতি করতে যদি চায়, এই আয়াতুল কুরসির তেলাওয়াত যদি কেউ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি ভাবে হেফাজত করবে। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআ আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত। আমার পয়গম্বর ডাক দিয়া বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের যাদের পড়ার অভ্যাস আছে, ফজরের নামাজ, যোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, এগুলো একটা মুমিনের জন্য ফরজ বিধান। এ মুসলমান, যদিও আমাদের এখানে সমস্ত মুসলমান ভাইয়েরা বসা আছে, কিন্তু অধিকাংশ মুসলমান ফজর থেকে এশা পর্যন্ত একটা নামাজও পড়ে না জুমার নামাজ ছাড়া। শুধু জুমার নামাজে মসজিদে নামাজের জন্য যায়, জুমার নামাজে সাপ্তাহিক একবারের মুসল্লি অথবা সারা বছরের জন্য ওই শবে বরাতের রাত্রে অথবা শবে কদরের রাত্রে নামাজের জন্য যায়। নিজে মুসলমান দাবি করে কিন্তু মুসলমান হইতে পারে নাই। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন একদল থাকবে যারা নিজেরা নিজেদেরকে মুমিন দাবি করবে। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, শুনো, যারা নিজেরা নিজেদেরকে ইমানদার বলে, মুমিন বলে ঘোষণা দেয়, যারা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম, যারা বলে আমরা আখিরাতের প্রতি বিশ্বাস করলাম, আমার আল্লাহ পাক ডাক দিয়া কয়, এরা একটাও মুমিন নয়, এরা হলো ভণ্ড, এরা হলো মুনাফিক। নামাজ পড়ে না, ইমানদার দাবি করে, নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, হজ করে না, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে না, জায়গা মেরে খায়, সুদের টাকা খায়, ঘুষের টাকা খায়। আল্লাহ পাক বলে, যতই মুসলমান দাবি করুক না কেন, একটাও মুসলমান নয়, এরা বেঈমান। তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না।
সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। মুসলমান দাবি করলে নামাজ দরকার আছে কিনা? কয় ওয়াক্ত? আরে আল্লাহ যদি পঞ্চাশ ওয়াক্ত দিত তাহলে বিপদ তো কত কঠিন ছিল হিসাব। হ্যাঁ, এই শীতের দিন ফজরের পরে জোহরের টাইম হইতে একটু সময় লাগলে, কিন্তু জোহরের পর থেকে আসরের টাইম সময় লাগে না। জোহরের পরে খানা খাইতে খাইতে দেহ আসরটা বেজে গেছে, আবার আসরের পরে হুট করে দেখি মাগরিব হয়ে গেছে, মাগরিবের পরে হুট করে দেখি এসে হয়ে গেছে। যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করতেন, বাইরে সারাদিন খালি সেজদায় পড়ে থাকা থাকতো। কাম করতেন কখন, বাজার করতে কখন, বিয়ে করতেন কখন, সময় আসেনি, সারাদিন নামাজ পড়া লাগতো। কিন্তু আল্লাহ পাক কত দয়ালু, আল্লাহ বলেন বান্দা পঞ্চাশ ওয়াক্ত আমি কমায়া পাঁচ ওয়াক্ততে আনছি তোর রসুলের কারণে। কিন্তু নবীকে আমি আল্লাহ এটা বলে দিয়েছি, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতের সঙ্গে কন্টিনিউ পড়ে তো সে পঞ্চাশ ওয়াক্তের সওয়াবই পেয়ে যাবে। কত সওয়াব এই পাঁচ ওয়াক্ত নামাজের। রাসূল বলেন মান ক্বারা আয়াতুল কুরসি ফি কুল্লি দুবুরি সালাত ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা। নবী আমার ডাক দিয়া বলেন কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াতুল কুরসি পড়ে, ফজরের নামাজের পর একবার পড়বে, জোহরের নামাজের পর একবার পড়বে, আসরের নামাজের পর একবার পড়বে, মাগরিবের নামাজের পর একবার পড়বে, এশার নামাজের পর একবার পড়বে। রাসূল বলেন কেউ যদি আয়াতুল কুরসিটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেলাওয়াত করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটাকে আল্লাহ পাক কত বড় ফজিলতপূর্ণ কথা বলেন। রাসূল বলেন মান লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কি কেউ যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে, নবী আমার ডাক দিয়া বলেন ওই বান্দা ইন্তেকাল করবে, ইন্তেকাল ছাড়া আল্লাহর বান্দাকে জান্নাতে ঢোকার জন্য দুনিয়ার কোনো মানুষ আর নিষেধ করতে পারবে না। অর্থাৎ বান্দা ইন্তেকাল করতে দেরি, জান্নাত পেতে দেরি না। একমাত্র মৃত্যুটাই বান্দাকে নিষেধ করবে। নবী বলেন মাল্লাম ইয়ামনাহু লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত। কেউ যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে পাঁচ ওয়াক্ত নামাজের পর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মৃত্যু ছাড়া জান্নাতে প্রবেশ করতে কেউ তাকে বাধা দিতে পারবে না। তার মানে মরতে দেরি, জান্নাত পেতে দেরি নাই। সুবহানাল্লাহ।
এত বড় ফজিলতপূর্ণ একটি আমল আয়াতুল কুরসির আমল। হাদিস শরীফে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, এ নবীর উম্মতের দল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা। আবু হুরায়রা বলে, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে রমজান মাসের আগে সাদকাতুল ফিতর আর যাকাতের সমস্ত সম্পদগুলো আমার কাছে পয়গম্বর রাখতে দিলেন। রমজানে মানুষ যাকাত দেয়, সাদকাতুল ফিতর দেয়, এগুলোর জন্য আল্লাহর নবী আমাকে দায়িত্ব দেয়। এ আবু হুরায়রা, এই যে তোমার কাছে সম্পদ দেওয়া হলো, সম্পদগুলো তুমি সুন্দর করে ভাগ বন্টন করে নিজের কাছে রাখবা। যখন কোনো মানুষ আসবে, হকদার যারা, তাদের কাছে এই সম্পদ পৌঁছে দেওয়া হবে। তার মানে এই সম্পদটা আবু হুরায়রার কাছে পয়গম্বর কি দিয়েছেন? আমানত দিয়েছেন। কি দিয়েছেন? আমানতটা অনেক কঠিন জিনিস, আমানতদারিতা সবাই রাখতে পারে না। কেউ যদি আমানতদারিতা রাখতে না পারে, ওই ব্যক্তিটার এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার হওয়ার কোনো যোগ্যতা রাখে না। কারণ এই এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বারের কাছে আপনার আমার সম্পদগুলো কিন্তু আমানত থাকে। কিন্তু এদেশের একশোর মধ্যে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট নেতারাই আমাদের আমানতের সম্পদটাকে তারা বিদেশে ঘর বাড়ি বানানোর জন্য পাঠায় দেয়। যতগুলো চোর আমাদের দেশ থেকে পলাইছে, সবগুলা চোরের বাড়িঘর ছিল সব second home Malaysia, second home America, second home ওই সিঙ্গাপুরে, সেকেন্ড হোম বানাইছে কানাডায়, লন্ডনে। এই কার টাকা? তার বাপের টাকা? আমাদের টাকা। জনগণের টাকা চুরি করে করে বিদেশে পাচার করে। এ মুসলমান, এই সমস্ত চোর বাটপার সন্ত্রাসদের জন্য জনগণের সেবক হওয়ার যোগ্যতা আল্লাহ দেয় নাই। যার নিজের কোনো কন্ট্রোল নাই ইনসাফের প্রতি, ও আবার কিসের নেতা হয়? ভাইরা আমার খুব বুঝবেন, আমানতদারিতা অনেক বড় ইসলামের একটা সাবজেক্ট। আমানতদারিতা যার নাই তার ঈমান নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এ তো বিশাল বড় একজন সাহাবী, যেই সাহাবীটাকে বলা হয় হাদিস শরীফের মধ্যে, হাদিসের মধ্যে অধিকাংশ হাদিস, সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা। পাঁচ হাজারের অধিক হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা। উনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এই যে সমস্ত জনগণের সাদাকা ফিতরের মালগুলো বক্ষণ করার জন্য, রক্ষণ করার জন্য আমার কাছে দিলেন। আমি রাত্রেবেলা সম্পদগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিলাম। হঠাৎ করে আমি টের পেলাম আমার ঘরের মধ্যে একটা চোর ঢুকলো, যেই চোরটা যাকাতের সম্পদ থেকে, সাদকাতুল ফিতরের সম্পদ থেকে চুরি করার জন্য আমার ঘরে ঢুকছে। সাহাবী দেখে চোর ঢুকে গেল ঘরের ভিতরে। আমি ওই চোরকে জিজ্ঞাসা করলাম, এই, সাথে সাথে হাতটা ধরে বললাম, ভাই তুমি আমার ঘরে কেন তুমি ঢুকলা? ঢুকছো তো ঢুকছো ভালো কথা, না বলে জনগণের টাকাগুলো, জনগণের সম্পদগুলো, জনগণের খেজুরগুলো তুমি তোমার ব্যাগের মধ্যে ভরতেছো।
তার মানে তুমি চোর। কিন্তু ওই চোরটা ডাক দেয়া কয়, আল্লাহর কসম আমি চোর না, আমি অভাবের তাড়নায় আপনার ঘরে আসলাম। কারণ কি, আমার ঘরে বিবিও না খাওয়া, সন্তানও না খাওয়া, অনেক দিন হয়ে গেল আমার ঘরের মধ্যে কোনো আগুন জ্বলে না, যার কারণে উপায়ন্তর না পেয়ে মানুষের কাছে চাইতেও পারি না, না চাইতে পারতে পারতে আজকে বাধ্য হয়ে আপনার ঘরের মধ্যে ঢুকলাম কিছু জিনিস নেওয়ার জন্য, দয়া করে আমাকে ছেড়ে দেন। মনে রাখবেন, চোর যত বড়ই চোর হোক না কেন, যত ছোটই চোর হোক না কেন, ধরা খাওয়ার পর একই কথা প্রত্যেকটা চোর বলে, আর জীবনে চুরি করব, এটাই সে কয়। আবু হুরায়রা কয়, এই চোরটা আমাকে ডাক দেয়া কয়, ভাই আর কোনোদিন চুরি করবো না, আমারে ছেড়ে দেন। আল্লাহর বান্দা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের মধ্যে মায়া লাগছে, আহারে এই বেচারার সন্তান খায় না, মাও খায় না, বিবিও খাইতে পারে না, এমন সন্তানকে, এই বাচ্চাকে, এই বেচারাকে কিছু জিনিস চুরি করতে দেওয়াটা আমার জন্য কর্তব্য ছিল, কিন্তু পারলাম না, কারণ এই সম্পদগুলো আমার না, এগুলো আম জনতার সম্পদ, আদা সাধারণ জনগণের সম্পদ। পয়গম্বর আমার কাছে লিখলেন, আমানত রাখতে দিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তাকে ধরলেন, ধরার পরে আবার সুন্দর করে তাকে ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে বলতেছেন, যাও, খবরদার আর কোনোদিন যেন চুরি করবা না, নিজে কাজ করে করে কর্ম করে তারপরে নিজে চলবা, নিজের ফ্যামিলিকে চালাইবা। চোরটা চলে গেল। দেখেন তো চোর রাত্রেবেলা ধরছে, আবু হুরায়রা আর চোর ছাড়া আর কেউ ছিল নাকি?
না,
দুজন ছিল, দুজন জানে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা ফজরের নামাজের সময় আল্লাহর নবীর পয়গম্বরের দরবারে নামাজের জন্য যখন গেলেন মসজিদ নববীর মধ্যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া, আবু হুরায়রা, রাতে যে চোরটা ধরছিল ওই চোরটা কোন জায়গায় ছেড়ে দিছো নাকি? সুবহানাল্লাহ। রাসূল তো দেখে নাই চোর কোথায় আছে, আসছে কি না গেছে কি না, এগুলো কিন্তু পয়গম্বর দেখে নাই। জানে কে? আবু হুরায়রা জানে। কিন্তু আল্লাহ নবী ডাক দেয়া কয়, রাতের চোরটা কোন জায়গায়? আবু হুরায়রা কয়, হুজুর বুঝলাম না, চোর আমার ঘরে চুরি করতে আসলো, আপনি রাসূল কেমনে জানলে? তার মানে বোঝা গেল আমার পয়গম্বরকে জানিয়ে দিয়েছেন কে? আমার নবী যখন জানতে পারলেন রাতের আধারে চোরটা আসলো, তুমি আবু হুরায়রা ছেড়ে দিলা, এ আবু হুরায়রা ওই চোরটাকে ছাড়লা কেন? আবু হুরায়রা কয়, হুজুর চোরটা এমন একটা অসহায় চোর, যেই চোরের ঘরের ভিতরে খাবার নাই, বিবিও খায় না, সন্তানও খায় না, আসলে সে চোর নয়, এই বান্দাটা হলো পরিস্থিতির শিকার, মায়া লাগছে দিলের মধ্যে, যার কারণে চোরটাকে ছেড়ে দিছি। নবী ডাক দেয়া কয়, হ্যাঁ আবু হুরায়রা, লিখে রাখো, এই একই চোর আগামীকাল রাত্রেও আবার তোমার কাছে আসবে চুরি করার জন্য। আবু হুরায়রা কয়, কি বললেন হুজুর? বলে হ্যাঁ। তা আজকে রাত্রে আবার আসবে? বলে হান্ড্রেড পার্সেন্ট আসবে। রাসূল যেহেতু বলতেছেন আসবে, তার মানে কোন সন্দেহ আছে?
আসবে, না।
বুলেটের গুলি মিস হইতে পারে, রাসূলের কথা মিস হবে না।
ঠিক।